এই শারমিন, কি মাছ ভাজা এখন হয় নাই?
এই হ্যাঁ, আইলি এখন লগে লগে হইয়া যায়।
কতক্ষণ লাগে মাছ? তো কতক্ষণ লাগে একটা মাছ ভাজতে? পাঁচ দশ মিনিট?
মাছটা ধোয়া লাগে, হলুদ দেওয়া লাগে, মরিচ দেওয়া লাগে, লবণ দেওয়া লাগে, তারপরে হাত দিয়ে সুন্দর করে মাখাইতে হয়। তারপর ক- চড়াটি দিতে হয়, এর মধ্যে তেল দিতে হয়, তেলটা যখন গরম হয় তখন মাছটা দিতে হয়। তারপর মাছটাকে এপিট উপিট সুন্দর করে ভাজতে হয়। এই তো সে না মাছ ভাজা হয়।
আচ্ছা তুমি, হ্যাঁ তুমি যে এত ডায়লগ দিলা, ঠিক আছে, এত ডায়লগ দিলে, এই সব বাংলাদেশে যত রেস্টুরেন্ট গুলো আছে, হ্যাঁ, এর মধ্যে মেইন শেফ গুলা কারা তুমি জানো?
হুম। কারা?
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 কদি পোলারা। ঠিক আছে, তুমি এত বয়ান দিয়ে আমার লাগে লাভ নেই।
রেস্টুরেন্টে সে বইতে পারে বেটারা, বাসার সে বইতে পারে না।
বেড়ারা বাসার শেফ হইতে পারে, বেড়ারা তো আর বাইরে বাইরে কষ্ট করে আইয়া আবার বাসায়ও কষ্ট করবে না।
ঠিক আছে। হুম।
তো তুমি আমার এত বয়ান দেওয়ার দরকার নাই, আমি জানি কতক্ষণ লাগে, ঠিক আছে?
তাইলে ওই ওই ওইটা আমার এত বয়ান তাইলে কইলে কেমনি?
আমরা লাখ লাখ টাকা সেল দিই।
আমার গলাটা ভালো না।
ওরে বাবা, আমরা লাখ লাখ টাকা সেল দিয়ে লাই দুই তিন ঘন্টার মধ্যে, ঠিক আছে?
হুম, ফার্স্ট।
বেটারা খাবার দেয় কেমনে?
হুম।
বিশ পঁচিশ মিনিটে খাবার দিয়ে দেয়, ঠিক আছে? আর তোমার, হ্যাঁ,
একশো জন মানুষ উঠায় কাম করার, এ এ ফুটিয়ে দেয়, এ ধুইয়ে দেয়, এ তেল গরম করে দেয়, এ প্রসেস করিয়ে দেয়, এ মাখাইয়ে দেয়।
প্রত্যেকটা জিনিস তো প্রসেস করে, কিন্তু তোমার তোমার এটা রেডি করে না। তুমি তো এগুলো মাছ এক এক মাসের তা কিনে ফ্রিজ ভরে তুমি থুয়ে দাও, ঠিক আছে?
না,
তো একটা,
তাহলে এটা বাইর করা লাগে না, এটা ভিজা লাগে না পানিতে, আবার এটারে ধোয়া লাগে না, তারপরে এটা হলুদ মরিচ তেল মরিচ দেওয়া লাগে না।
এটা আধা ঘন্টা, আধা ঘন্টা ধরে লাইছো একটা খাবার।
লাগবে আধা ঘন্টা, যা করতে পারো করো তাইলে।
আচ্ছা, কিছু কইলে খালি যা করতে পারো করো, ইয়ে যা করতে পারো করো। আমি কি তোমাকে খারাপ কিছু কইছি?
কইছি আর একটা বিয়ে করাই, আর একটা সতী নানি ঘরে আনবে, সুন্দর কামে যে সাহায্য। এবার এই যে ভাইরাল কাছে হইতে পারি না, ভাইরালটা খুব তাড়াতাড়ি হইতে পারবো।
হুম। তা আমি কি তোমার একবার, আমি তোমার একবার মানা করছি?
রুমও দুইটা আছে, এই রুমে ওই রুমে তুমি থাকতে পারলা, সমস্যা নাই।
মানে কি, আমি যে কালে কই হেকালে রাজি হয় না, ঠিক আছে? আমি কি একবার মানা করছি? তুমি আনো, আইলে যদি তোমার কাম কাজে মানে সাহায্য হয়, হ্যাঁ, তাহলে আনো, এটা তো আমি তো কিছু নাই।
ওরে বাবারে, এখন যদি ক্যামেরা ওই পাশে আপনার দাঁত কয়টা দেখাইতে পারতাম, তাহলে আপনারা করতে পারতেন।
হ্যাঁ, দাঁত এটা স্বাভাবিক ব্যাপার, দাঁত বাইরে হইবে, ঠিক আছে? তা আমি একটা সময় বলতাম বহুত পরিমাণে, সে সময় ধরেন শুনতে না। এখন নিজেই যখন কইতে আমি কইছি, আনো, তোমার একলা যদি এত প্রেশার হইয়া যায়, তুমি আনে রাইতটা পড়াইতে যাও, তুমি এত কাজ করো, ঘরের সব কাজগুলো তুমি করো, তো তোমার একটু যদি হেল্প হয় কোনোভাবে, তো তুমি করো, এটা তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
তোমাকে আমি মানা করছি একবারও?
না না, তুমি
এবার দেখা যায় তোমার মাঝে মাঝে মাথা মতো ব্যথা করে, হাত পা ব্যথা করে, পিঠ চুলকান লাগে তোমার, ঠিক আছে?
মানে তুমি যে দাঁতগুলো ওই পাশে চেহারার এক্সপ্রেশন দেখলে মানে বুঝতে পারবে, মানে বুঝতে পারবে।
এগুলা ধরো, না, এক্সপ্রেশন তো থাকবেই, ঠিক আছে? এটা খুশির খবর হইলে মানুষের এক্সপ্রেশন থাকবে না?
হ্যাঁ, বিয়ে করবে।
হ্যাঁ, এটা খুশির খবর এটা। এটা মাছ বাছ দেয় যদি এত পেকলেম করে, তো দুইজনে মিললে যখন ভাজবা, ঠিক আছে, দুইজনে মিললে যখন ভাজবা, দুইজনে মিললে করবা, তখন একটা জিনিস মানে একটা ফিলিংস।
দেখতেছি দেখতেছি তোমার ব্যাপারটা, মানে বয়সের কালে বিয়েটা তো করতে পারে না, বিয়ে করলে সে বয়সের আগে, এখন যেহেতু বয়সটা হইছে,
হ্যাঁ, মানে আমার হাইট কিন্তু যেতে চাই এখন, কিন্তু আমি যে কইলাম।
এখন বিয়ের যেহেতু বয়সটা হইছে, আমি তোমার ভাই ব্রাদার গুলোকে কথা কমু, তোমার ফ্রেন্ড সার্কেল আছে, তোমার ভাই ব্রাদার আছে, সবার কথা কমু যে অবশ্যই তোমরা একটা মাইয়ে দেখো, তোমার ভাইরে একটা খুব দ্রুত একটা বিয়ে করানোর দরকার আছে।
হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নাই, আমরা তাড়াতাড়ি এই জিনিসটা আসলে সফল হোক।
ঠিক আছে। হ্যাঁ।
ধরো আমরা ঘুরতে মুরতে গেলাম এক লাগে, ঠিক আছে, আমাকে ছবি তোলার লিগেও তার একজন লোক লাগে, ঠিক আছে?
হ্যাঁ। ওরে আল্লাহ রে।
এই যে সাদেক যাইতে চাইতে আসো, ঠিক আছে, আল্লাহর আল্লাহরে গেলে তো একজন লোক লাগলো, দেখবে একবার তুমি ক্যামেরাম্যান থাকলা, একজন হেল্পার থাকলো, ঠিক আছে?
হ্যাঁ। ওরে বেড়া।
এই কত একটা জিনিস, একটা আনন্দ ফুর্তি, ঠিক আছে, আমরা মিল্লা মিল্লাই করলাম, ঠিক আছে, এটা আমার আনন্দের জিনিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, করলে তুমি আমি হচ্ছে আমি রাজি, বুঝছো? তো আমি অখুশি না।
অখুশি না।
না না না, আমি অখুশি না, তুমি দেখো তাইলে আমি আসলে রাজি আছি।
রাজি।
আর মাছটা ভাজি এত ভ্যান ভ্যান না করিয়া তাড়াতাড়ি ঘরে আও। কতক্ষণ পর দেখবেন বালিশ ভিজিয়ে লেখে এই কথা কওয়ার পর।